নমস্কার, আপনাদেরকে স্বাগত বিনা সাহা কিচেনে। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেবো খুব সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে নরম স্পঞ্জ এগলেস কেক। আর সামনেই আসছে বড়দিন, যাতে সবাই আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে কেক বানিয়ে নিতে পারেন। চলুন তার জন্য দেখা যাক রেসিপিটা। তবে বন্ধুরা, আজকে রেসিপিটা পুরো প্রথম থেকে শেষ অবধি আপনাদের দেখার অনুরোধ। বড় বোল, আজকে আমি চায়ের কাপ মেপে সব দেখাবো, তাই প্রথমে নিয়ে নিলাম এক কাপ দুধ, লিকুইড দুধ, কাপ মেপে চায়ের কাপ, চায়ের চামচ মেপে দিয়ে দিলাম দু চামচ ভিনিগার, দু চামচ ভিনিগার। এটা আমি একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটু দুধটা একটু উষ্ণ গরম দুধ নিয়েছি, একদম রুম টেম্পারেচার নিয়ে নিয়ে গরম দুধ নিয়েছি, এটাকে ভালো করে মিশিয়ে দিলাম। আর দুধের কাপ মেপে দিয়ে দিলাম এক কাপ চিনি, এটাকে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। একই কাপের মাপ করে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ সাদা তেল, মানে চার ভাগের এক ভাগ দিলাম সাদা তেল। এটাকে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। আজকে আমি চায়ের কাপ মেপে করলাম যাতে আপনারা সবাই করতে পারেন, তাই জন্য আমি চায়ের কাপ মেপে আপনাদের করে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি ওই চায়ের চামচের এক চামচ ভিনি ভ্যানিলা এসেন্স, এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। যেহেতু এটা এগলেস কেক তাই আমাকে ভিনিগার দিতে হলো। যদি আপনারা ডিম দিয়ে করতে চান তাহলে আর ভিনিগার না দিলেও চলবে। ভিনিগারের জায়গায় আপনারা লেবু রসও দিতে পারেন, দুই চামচ লেবু রস দিয়ে দেবেন তাহলেও হবে। দেখুন এটা আমরা ভালো করে মিশিয়ে নিয়েছি, একদম চিনিটার মধ্যে মিশে গেছে। ওই কাপ মেপে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, এটা আমি ভালো করে চেলে নিচ্ছি। তো এই চামচের হাফ চামচ দিয়ে দিলাম আমি বেকিং সোডা, আর ওই চামচে এক চামচ দিচ্ছি আমি বেকিং পাউডার। এটাকে ভালো করে চেলে দিয়ে দিচ্ছি। আর আমি বড় চামচে দু চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এটা অপশনাল, যদি আপনার দিতে চান তো দেবেন, না দিলেও কোনো ক্ষতি নেই, দিলে একটু খেতে ভালো হবে, কারণ এগলেস কেক তো, তার জন্য আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটাকে আমি চেলে নিচ্ছি, না দিলেও কোনো অসুবিধা নেই, দিলে খেতে ভালো হবে। চালা হয়ে গেল, এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন মিশ্রণটা কত পাতলা হয়েছে। আমি আবার ওই কাপের মাপ দিয়ে আর একটু ময়দা নিয়ে নেব। আমি নিয়ে নিচ্ছি আরও হাফ কাপের মতো ময়দা, এটাকে আমি চেলে নিয়েছি। এটাকে আমি এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটার একদম আমাদের রেডি, একদম পারফেক্ট ব্যাটার হয়ে গেছে। বেশি ঘনও না, বেশি পাতলাও না, আমার এরকমই একটা ব্যাটার তৈরি লাগবে। এবার আমরা একটা নিয়ে নিলাম কেকের মোল্ড। যদি আপনাদের কেক মোল্ড না দেয়, যে কোনো সিলভারের বাটি নিয়ে নেবেন, তাতেও করা যাবে, কোনো অসুবিধা নেই। আমি এটার মধ্যে নিয়ে নিয়েছি তেল, তেলটাকে ভালো করে মাখিয়ে দিচ্ছি। এখান থেকে একটা আগে থেকে কাটা ছাড়া বাটার পেপার নিয়েছি। আপনাদের যদি বাটার পেপার না থাকে, আপনারা যে কোনো ঘরের সাদা পেপার এখানে দিয়ে দেবেন, নয়তো একটু ময়দা ছিটিয়ে দিলেও হয়ে যাবে। ছিটিয়ে একটু মাখিয়ে নেবেন, তাহলেও হয়ে যাবে। এটা আমার রেডি করা হয়ে গেল। এবার ব্যাটারটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, খুব আস্তে আস্তে মেশাবেন, ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর একবার ব্যাটারটাকে খুব বেশি ফেটাতে যাবেন না, তাহলে আবার কেক ফুলবে না। এই জন্য মোটামুটি খুব আস্তে আস্তে আপনি এইভাবে মিশিয়ে নেবেন। আমার এটা মেশানো হয়ে গেছে। এবার আমরা কেক টিনে এটা ট্রান্সফার করব। এবার আমরা বাইরে কেক টিনে ঢেলে দিচ্ছি। একটু উঁচু করে ঢালবেন, যাতে আর বাবুস থাকলে সব বেরিয়ে যায়। ঢালা হয়ে গেছে। এবার আপনি টিনটাকে, এই কেক টিনটা একটু একটু এরকম করে ট্যাপ করে নেবেন, যাতে এয়ার বা এয়ার বাবলস থাকলে সেটা বেরিয়ে যায়। একটা প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি, পাঁচ মিনিট প্রিহিট হয়ে গেছে। এবার এটাকে আমি খুলে দিচ্ছি। খুলে এর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি এবং খুব আস্তে করে এটাকে আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি। দিচ্ছি পঁচিশ মিনিট পর ফিরে আসছি। এখন আমি এটাকে লো হিট করে দিয়েছি একদম। পঁচিশ মিনিট হয়ে গেছে। এবার আমি কিছু ড্রাই ফ্রুটস এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এটাকে আবার ঢেকে দিচ্ছি, আরও কুড়ি মিনিট পর ফিরে আসছি। পঁচিশ মিনিট হয়ে গেছে। এবার আমি একটু খুলে দেখছি।
হ্যাঁ, একদম পরিষ্কার এসছে। এবার এটা আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। কেক টিনটাকে নামিয়ে দেবো। কেকটা করতে আমার মোট সময় লাগলো পঁয়তাল্লিশ মিনিট। কেকটাকে নামিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঠান্ডা করার জন্য ঢেকে রেখে দেবো। তারপর আমি এটাকে ডিমল্ট করবো। ঢেকে দিচ্ছি। এক ঘন্টা পর আমাদের ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা তুলে দিচ্ছি, ঝাড়িয়ে নিচ্ছি। এবার আমি প্লেটটার মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে স্পঞ্জ, নরম। দেখুন কত নরম হয়েছে। এটা আমি কেটে দেখাচ্ছি। দেখুন কত সফট হয়েছে, কত সুন্দর হয়েছে। দেখুন একদম পারফেক্ট তৈরি হয়েছে। আমি যেরকমভাবে বানালাম, আপনারা ঠিক এই মাপ যদি যদি বানান তাহলে আপনাদের কেকগুলো ঠিক আমার এই মতো এরকম এতই সুন্দর হবে। তাহলে আমি এটাকে ভেঙে দেখাচ্ছি। কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট, একদম স্পঞ্জি কেক। আমি যেভাবে যেই মাপ সেরকম। যদি আজকে আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছবে। আজ এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।